একশো পঞ্চাশ টাকার লটারি কেটে কোটিপতি এক যুবক। হলদিবাড়ির পার্শ্ববর্তী ঘুঘুডাঙ্গা বাজার এলাকায় লটারি কেটে কোটিপতি হয় সে। ওই যুবকের নাম অরিন্দম মল্লিক। তার বাড়ি জলপাইগুড়ির সদর ব্লকের খারিজা বেরুবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সর্দারপাড়া এলাকায়। মঙ্গলবার সে ঘুঘুডাঙ্গা বাজারের লক্ষণ সরকার নামে এক লটারি বিক্রেতার কাছ থেকে সন্ধ্যা ছটার খেলার ডিয়ার লটারির পঁচিশ সিরিজের একটি নাম্বার কাটে। তার মধ্য থেকে eight five E six three two zero four এই নাম্বারে এক কোটি টাকার পুরস্কার লাগে। বাকি চব্বিশ নাম্বারে আরও চব্বিশ হাজার টাকা পুরস্কার লাগে। এদিন লটারি পাওয়ার পর মানিকগঞ্জ পুলিশের দ্বারস্থ হয় ওই যুবক। এক কোটি পাওয়ার পর কি জানাচ্ছেন ওই যুবক, শুনুন বিস্তারিত।
কোটিপতি, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। আমার কাকু পাইছে, তো আমার ভালো, অনেক ভালো। আমাদের বাড়ির পাশে বাড়ি কাকু, তো বড় হোক কাকু আরও।
ঠিক আছে, কি নাম আপনার?
সঞ্জিত কুমার রায়।
কোচবিহার থেকে আবির সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.